এটা হলো এবিপি আনন্দ আর কালকের ঘটনা, শুনুন একবার, তারপরে বাকি কথা বলছি।
বাগনানের জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় কনস্টেবলের মৃত্যু। 16 নম্বর জাতীয় সড়কে পুলিশের টহলদারি গাড়িতে ধাক্কা। বাগনানের জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় কনস্টেবলের মৃত্যু। 16 নম্বর জাতীয় সড়কে পুলিশের টহলদারি গাড়িতে ধাক্কা। গাড়ির ধাক্কায় ডেবরার বাসিন্দা কনস্টেবল রামপদ মণ্ডলের মৃত্যু হয়। পিকআপ ভ্যানের ধাক্কায় আরও একজন পুলিশকর্মী আহত হয়েছেন। আজ বিকেল 4টে নাগাদ এই দুর্ঘটনা।
এই ভিডিওটা সবাই দেখলেন, এবিপি আনন্দ থেকে দিয়েছে, কালকে 4টার সময় ঘটনাটা ঘটেছে। কিন্তু এর যে ভিডিওটার যে কমেন্ট বক্স আছে এইখানে একটু গেলাম, তো দেখুন এইখানে মানুষ দেখে কি মন্তব্য করেছে এইগুলো একটু আপনাদেরকে দেখি। দেখুন, পুলিশকে লোক ভালোবাসে না ঘৃণা করে, কেন করে ঘৃণা বা কেন ভালোবাসে না, এইগুলো একটু পুলিশ মন্ত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী বা যারা পুলিশ কর্তা আছেন, ঠিক আছে, তাদের একটু জিনিসগুলো বোঝা উচিত যে পুলিশকে মানুষ ধীরে ধীরে ঘৃণা করছে কেন, কেন হচ্ছে এটা? পুলিশ তো মানুষের রক্ষা করতে, তাহলে ঘৃণা করার তো কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু কেন করছে এটা? তো এই জিনিসগুলো না একটু ভাবা উচিত, মানুষ এই মন্তব্য করবে কেন, ঠিক আছে। তো চলুন কমেন্টগুলো একটু দেখে নিই। দেখুন লিখেছে, রাতের অন্ধকারে গাড়ি থেকে টাকা তুলছিল, মেরে দিয়ে চলে গেছে, ঠিক করেছে। দেখুন মানুষের মানে পুলিশকে নিয়ে এতটা উদ্বেগ কেন, মানে এতটা খারাপ উদ্দেশ্য কেন? পুলিশ মানেই খারাপ, পুলিশের মৃত্যুতে মানুষ খুব খুশি, এবার থেকেই বোঝা যাচ্ছে পুলিশ কত ঘৃণা। কালেকশন করতে গিয়ে একজন কনস্টেবল শহীদ হলেন। দেখুন একটা কমেন্টও আপনি পুলিশের দিকে পাবেন না, সব পুলিশের বিরুদ্ধে আছে। এতদিন ওরা সাধারণ মানুষের মনে হয় টাকা চেয়েছিল বা টাকা চাইবে বলে গাড়ি দাঁড় করিয়েছিল। দেখুন প্রত্যেকটা আরও দুঃখজনক হতে পারত, বাকি মালগুলোকে ভগবান কেন নিল না। প্রত্যেকটা কমেন্ট আপনারা পেয়ে যাবেন পুলিশের বিরুদ্ধে, প্রত্যেকটা কমেন্ট আপনারা পেয়ে যাবেন পুলিশের বিরুদ্ধে। দেখুন প্রত্যেকটা, কেন ভাই পশ্চিমবঙ্গে এরকম অবস্থা কেন? আমরা উড়িষ্যা গেলাম, পুরী গেলাম, বাড়ি থেকে 350 কিলোমিটার বাইক নিয়ে, কই কোথাও তো আটকালো না, সব জায়গায় ক্যামেরা দেওয়া আছে। তো সেম সিস্টেম কেন ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে না? আপনারা কমেন্ট করুন। দেখুন আপনারা এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, আপনারা দেখে নেবেন।